তো এক নজরে দেখে নিন কলকাতা নাইট রাইডার্স আইপিএল দুই হাজার পঁচিশের টপ ফাইভ এক্সপেন্সিভ প্লেয়ার। রাজুদা, ফাস্ট বোলার এই দাদা এক প্লেটে তিন পিস পরোটা, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যাতে হয় না ট্রেনের টিকিট। সেল হয়েছেন মাত্র তিরিশ কোটি টাকায়। উজ্জ্বল দা, লেফট হ্যান্ড ব্যাটসম্যান, বিরিয়ানিতে বেশি পরিমাণ ঘি ঢালার জন্য সেল হয়েছে একশো চল্লিশ কোটি টাকায়। বাচ্চার বিরিয়ানি, রাইট হ্যান্ড ব্যাটসম্যান, খুব অল্প বয়সে অল্প দামে বিরিয়ানি বিক্রি করে ভীষণ ভাইরাল, সেল হয়েছেন পঁয়ষট্টি কোটি টাকায়। আমেরিকান দাদা, অলরাউন্ডার এই দাদা আমেরিকা থেকে বিরিয়ানিতে পিএইচডি করায় সেল হয়েছে আশি কোটি টাকায়। ফোন পে পরোটা, লেগ স্পিনার এই দাদা, তার বিশ্ববিখ্যাত ডায়লগ চারশো কোটি ফেস ভ্যালু এবং সব সালা ভাড়মে যায়, সেল হয়েছেন বারো কোটি টাকার সোয়া। তো বন্ধুরা, আমরা খুবই আশাবাদী আইপিএল দুই হাজার পঁচিশে সকলের প্রিয় এবং সকলের আদরে এই টপ ফাইভ প্লেয়ার কাপ কিন্তু ঘরে আনবেই।